আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Saimun Islam অফিসিয়ালে আপনাদেরকে স্বাগতম। তো আগামী পর্বে আমরা রমজানের চারটি আমলের কথা নিয়ে আলোচনা করেছি। দ্বিতীয় পর্বে আমরা আজকে আরো পাঁচটি আমল নিয়ে আমরা আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। পাঁচটি আমল কি কি দ্বিতীয় পর্বে আছে, আপনারা আমলগুলো করবেন। পাঁচ নম্বরে দান সদকা করা। দান সদকা সর্বস্থায়ী অকৃষ্ট আমল, কিন্তু রমজানে দান সদকার গুরুত্ব অনেক বেড়ে যায়। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি সাল্লাম দুনিয়ার সকল মানুষ অপেক্ষা অধিক দানশীল ছিলেন। রমজান মাসে তার দানের হস্ত আরো প্রসারিত হতো। সহিহ বুখারী হাদিস উনিশশো দুই। দুই নম্বরে ছয় নম্বরে যে আমলটি করবেন, নফল ইবাদত। রমজান মাসে শয়তান শৃঙ্খলাবদ্ধ থাকে, এই সুযোগ অধিক পরিমাণে নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়। এ মাসে যে কোনো ইবাদত নিয়মিত করতে তেমন কোনো বেগ পেতে হয় না এবং পরবর্তীতে তা সহজে অভ্যাসে পরিণত হয়ে যাবে। সুতরাং জিকির আজকারের সঙ্গে অধিক পরিমাণ নফল নামাজ আদায় করা উচিত। অত্যন্ত বিভিন্ন সময়ে নফল নামাজগুলো আদায় করা, যেমন ইশরাক, স্বাস্থ্য ও তাহাজ্জুদ নামাজ, এগুলো বেশি বেশি আদায় করবেন। সাত নম্বরে যে আমলটি করবেন, দোয়া করা, বেশি বেশি দোয়া করা, এই আমলটি করবেন। এই মাস রহমত ও বরকত ও মাগফিরাত ও জান্নাত লাভের মাস, তাই বেশি বেশি আল্লাহ তাআলার শরণাপন্ন হয়ে কান্নাকাটি করে দোয়া করা একান্ত কাম্য। আট নম্বরে মাগফিরাত কামনা করা। যে ব্যক্তি রমজান পেয়েও নিজের গুনাহ ক্ষমা করাতে পারল না, তারপর জিবরিল আলাইহিস সালাম দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন। তাই জীবনের করা সকল গুনাহের কথা স্মরণ করে বেশি বেশি তওবা ইস্তেগফার করা এবং আল্লাহ তাআলার দরবারে ক্ষমা মঞ্জুর করিয়ে নেওয়া, এটি উত্তম সময়। বিশেষ করে ইফতার ও তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা দরবারে ক্ষমা চাওয়া এবং দোয়া করা, এ সময় দোয়া বেশি কবুল হবার সম্ভাবনা থাকে। নয় নম্বর ইতেকাফ করা।
অনেকে আমরা জানি না ইতিকাফ কি, অনেকেই জানলেও আমরা করতে চাই না, কিন্তু ইতিকাফের বহুত আমল, এটা যদি আপনি করেন অনেক ফজিলত। শেষ দশকের মাসনুন ইতিকাফ অত্যন্ত ফজিলতের আমল। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশ দিন ইতিকাফ করতেন। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার একুশ, সহিহ মুসলিম হাদিস নম্বর এগারোশো একাত্তর। নয় দশ নম্বরে শবে কদর অশ্ন ইবাদত বন্দিগির মাধ্যমে রাত্রি জাগরণ করে সমগ্র রজনী অপেক্ষা শ্রেষ্ঠ উত্তম রাত লাইলাতুল কদর তালাশ করা কর্তব্য। কোরআন মজিদে ইরশাদ হয়েছে, নিঃসন্দেহে কদর রাতে আমি কোরআন অবতীর্ণ করেছি। আর আপনি কি জানেন শবে কদর কি? শবে কদর হলো এক হাজার মাসের অপেক্ষা শ্রেষ্ঠ। এই রাতে ফেরেশতারা রুহুল রুহুল।